ফরচুন বরিশাল ফাইনালে তারকারা মাঠে নামবে, অনেক তারকা আছে, আমরা দেখতে পাচ্ছি শান্ত, মুশফিক, এখানে তামিম ক্যাপ্টেন, মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয় এবং তাইজুল। কে বলছে? আমার পাশে আরেকজন আছেন যিনি অনেক বড় তারকা এখন, বুঝতেই পারছেন, মিজানুর রহমান, দলটির মালিক বা চেয়ারম্যান যেটাই বলুন না কেন, এবং খেলার প্রতি তার প্যাশনটা এখন সবাই পছন্দ করেন। একটু কথা বলবো ফাইনাল ম্যাচ নিয়ে। মিজান ভাই, যেভাবে বলছিলাম একটু আগে দেখলাম যে অনেকে সেলফি তুললো আপনার সাথে, সাথে অটোগ্রাফও নিল, কেমন লাগে এটা?
অবশ্যই ভালো লাগে। At the end of the day এটাই আমার অ্যাচিভমেন্ট যে আমরা মানে বাংলাদেশের মানুষের হৃদয়ে ঢুকতে পেরেছি, এটাই আমার অ্যাচিভমেন্ট।
এই জন্য কি দায়িত্ববোধ বাড়ে কিনা? কারণ হচ্ছে অনেক ফ্র্যাঞ্চাইজি আছে, অনেক কথা হয় বা ক্রিকেটের নিয়ম নীতি পারিশ্রমিক নিয়ে কথা হয়, যখন দর্শকের ভালোবাসা পান, আপনি একটা মানে তারকাদের মধ্যে চলে গেছেন, ওই পর্যায়ে গেছেন, দায়িত্বটা বাড়ে কিনা যে না আরও বেশি ভালো থাকতে হবে, প্লেয়ারদের দেখতে হবে, টুর্নামেন্টকে আরও ভালো করতে হবে?
অবশ্যই এটা থাকে এবং থাকে বলেই আমি কয়েকদিন আগের একটা ঘটনা, আমি না ওকে এটা আমি বলতে চাচ্ছি না, যে যাই না না বললাম না, যেহেতু ফাইনালের আগে এই জন্য বলছি না।
ওকে, যদি যদি বলতে পারেন যেটা
বাট অবশ্যই একটা বড় গুরু দায়িত্ব থাকে এবং প্লেয়ারদেরকে কোথাও তারা খাটো হচ্ছে কিনা, তাদের কোনো দেনা পাওনা থাকছে কিনা, এটা আসলে আমাদের দেখার বিষয়। আমাদের ফ্রাঞ্চাইজি যারা আছে তাদের উচিত যে তাদেরকে টেক কেয়ার করা। তাদেরকে টেক কেয়ার করলে এন্ড অফ the day কিন্তু আমাদের গেমটা ভালো হবে, এনভায়রনমেন্ট ভালো হবে এবং তারা তখন কোনো বিপথে কুপথে চলে যাবে না। আপনি যখন তাকে রাইট পারিশ্রমিকটা দিবেন এবং রাইটভাবে তাকে ট্রিট করবেন, সে কখনোই দেখবেন খারাপ খারাপ পথে যাবে না।
ফাইনাল ম্যাচটা কেমন হতে পারে?
ইনশাআল্লাহ আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হবে। They are the very good team. অপোনেন্টকে আমি খুব বড় করেই দেখছি। সো ভালো ভালো গেম হবে।
মানে আপনি কি চান হাড্ডাহাড্ডি হোক, নাকি ফরচুন বরিশাল জিতে যাক খুব সহজেই?
আমি চাই হাড্ডাহাড্ডি হোক, কারণ না, এটা it is different things.
সেটা
দেখেন, আমি অলওয়েজ বলি যখন ঢাকার সাথে আমরা খুব মানে ওরা 73 রান অল আউট হয়ে গেছিলো, আমি তখন কিন্তু বলেছিলাম যে আসলে আমি এটা চাই না। আমি চেয়েছিলাম অ্যাটলিস্ট 150, 160 রান হোক, তারপরে আমরা খেলি, it will be nice game. Otherwise এটা এক পেশে গেম হয়ে যায়। But tomorrow okay, we want a good fighting.
Tamim আপনার দলের সেরা, মানে সবচেয়ে বেশি রান করেছেন এই আসরেও। অনেকে বলছিলেন যে ইনজুরিতে আছে, রান করতে পারবে না, অনেক সমালোচনাও আছে, তার পারফরমেন্স আপনার কেমন লেগেছে?
দেখেন, তার পারফরমেন্সের চেয়েও হচ্ছে দলটাকে কীভাবে চালাচ্ছে, দল কীভাবে ঐক্যবদ্ধ রাখতে হয়, দলকে কীভাবে পারফর্ম করাতে হয়, he knows very well, very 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 well, and he is doing fantastic. And performance wise আমি বলবো সে তার দায়িত্ব পালন করেই যাচ্ছে।
আপনার দলের ফার্স্ট টু লাস্ট, যেমন শান্ত নিজেও ম্যাচ পায় না, কোনো কি অসন্তোষ আছে নাকি একদমই সুখী পরিবারের মতো সবাই খেলুক আর না খেলুক?
একেবারে সুখী পরিবারের মতো। আমি গতকালকের একটা ইন্টারভিউতে বলেছি যে Taijul is my favourite player. আমি একটা ম্যাচ মাত্র সে খেলেছে, so I feel very guilty to my bottom of the heart, but still কিছু করার নেই, কম্বিনেশনে যে পড়ে সেই খেলতেছে।
তারা কি বলে?
তারা অত্যন্ত, দেখেন সবাই, আমরা সবাই একসাথে বসে কথা বলি, কথা বলে টিমটা সেট করে। তো সো then Tamim decide, সবার সাথে কিন্তু ওপিনিয়ন নিয়ে নেয়, ইভেন ফিল্ডিংয়ে কাকে কোথায় রাখবে সেই ওপিনিয়নটাও রুমে বসে নেয়। So I feel really he is doing amazing.
Chittagong কিংসকে নিয়ে কি বলবেন? দলটা অবশ্যই ওইরকম মনে হয়নি শুরুর দিকে যে ফাইনাল খেলবে বা ওইরকম ধারাবাহিক পারফরমেন্স করবে, করছে। আপনি বললেন একটা ভালো একটা লড়াই হোক, লড়াই কি করতে পারবে মনে হয় সেই দলটা?
ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ পারবে। দেখেন, আমি প্রথম থেকেই বলেছি যে বিপিএলে যে 60টি দল রয়েছে সবগুলো দলই কিন্তু মানে খারাপ দল না, কোনো দলই কিন্তু খারাপ দল না এবং everybody can fight for any other, but Khulna was fantastic team. আমি আমার দেখা Khulna was a very good team, balance team ছিল। যাই unluckily they lost yesterday, but Chittagong also very good team, otherwise how they can go final.
এবার কি সত্যি সত্যি সবাই যাবে তো বরিশালে ট্রফি নিয়ে? কারণ গতবার কিন্তু নেননি আপনি, সবাই বলেছিলেন নেওয়া হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা try our level best to bring the trophy to Barishal এবং বরিশাল সকল দর্শককে বলছি দোয়া করেন সবাই আমাদের জন্য, কালকে যেন আমরা জিততে পারি এবং ট্রফিটা নিয়ে যেন বরিশাল আসতে পারি। ধন্যবাদ।
আর আমি আর দুটো কোশ্চেন ছোটো করে জাস্ট, সুপার লিগ খেলবেন তো? মানে এর আগেও আমার সহকর্মী জিজ্ঞাসা করেছিল, যেহেতু সবাই চায় যেটা ইন্টারন্যাশনালি বরিশাল খেলুক, বরিশালের দর্শক সবচেয়ে বেশি এখন সুপার লিগে, হ্যাঁ অনেক চ্যালেঞ্জেস থাকে, আপনার ইচ্ছা আছে কিনা যদি নেক্সট টাইম ডাকে?
জি, আমার ইচ্ছা আছে, গতবারও ছিল, but due to some post factor issue আমি যাইনি, যেহেতু না যাওয়াটা আমার জন্য বেটার হয়েছে আমি মনে করি। বাট নেক্সট ইয়ার যদি আমরা চান্স পাই অবশ্যই যাব, আগে জিততে দিন প্লিজ।
আচ্ছা, সমর্থক যারা টিকিট পাচ্ছেন না, যারা হয়তো সবাই পাবে না, তারা কিভাবে সাপোর্ট করে বা কি বলবেন তাদের জন্য?
যারা টিকিট পাচ্ছেন না ভাইয়া, সবাই ঘরে বসে খেলা দেখেন এখন আমাদেরকে সাপোর্ট করেন, দোয়া করেন যেন আমরা কালকে জিততে পারি ইনশাল্লাহ। আমি এই দোয়াটুকু চাচ্ছি। ধন্যবাদ।
ভাই ধন্যবাদ আপনাকে।